আসসালামু আলাইকুম দর্শক, Build It BD YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এবং আজকে আমি দেখাবো যে তিন ভাঙ্গা সিঁড়ির কাজ আমরা আসলে কিভাবে করি। তো এই ভিডিও থেকে আপনারা কিছু শিখতে পারবেন এবং এই সিঁড়িতে কতটা সুবিধা এবং অসুবিধা আমি আপনাদেরকে সবই শেয়ার করব আজকের মাধ্যমে, ভিডিওর মাধ্যমে। তো অবশ্যই তিন ভাঙ্গা সিঁড়ি যাদের জায়গা বেশি বা ডুপ্লেক্স বাড়ির ক্ষেত্রে কিন্তু তিন ভাঙ্গা সিঁড়ির কাজগুলো করা হয়, কারণ ডাইনিং রুম থেকে সিঁড়িটা দেখতে অনেক সুন্দর লাগে। আর এই সিঁড়ির জন্য কিন্তু জায়গা যে কম লাগে এমনটা না, জায়গা কিন্তু মোটামুটি বেশ ভালো লাগে। কিন্তু এই সিঁড়ির নিচে কিন্তু আপনি কোনো জায়গাটা যে আসে এই জায়গাটা কিন্তু ইউজ করতে পারবেন না, ঠিক আছে। তো দুই ভাঙা সিঁড়ি হলে মানে দুই রাউন্ডের সিঁড়ি হলে অবশ্যই নিচে একটা বাথরুম বা যে কোনো একটা কাজের জন্য জায়গা কিন্তু অবশ্যই বাড়ি করা যায়। তো যারা হচ্ছে ডুপ্লেক্স করতেছেন না, এমনিই সাধারণ বাড়ি করতেছেন, তারা কিন্তু অবশ্যই দুই ভাঙা সিঁড়িটাই করবেন, কারণ সেই জায়গাটা তাহলে আপনার নষ্ট হলো না। কিন্তু তিন ভাঙা সিঁড়ি আপনার যখন ডুপ্লেক্স বাড়ি করবেন তখন কিন্তু তিন ভাঙা সিঁড়ি করলে অনেক সৌন্দর্য হয় বাড়িটার। তো তিন ভাঙ্গা সিঁড়ির মানে এই যে রড বাইন্ডিংয়ের যে কাজটা করছি আমরা, ঠিক আছে, এখানে কিন্তু 4 ইঞ্চি পর পর মেন রড দেওয়া আছে এবং এক্সট্রা টব একটা করে আছে মাঝ সেন্টারে মেন রডের। আর 6 ইঞ্চি পর পর কিন্তু বাইন্ডারগুলো আমরা বান্ধিছি, ঠিক আছে। আর উপরে যদি দেখাই, উপরে দেখেন যে এখানে কিন্তু আমাদের নিচের দিকে কেসি হয়ে কেসি হয়ে কিন্তু নামছে, ঠিক আছে। আর এই দিকেও কিন্তু উপর দিকে যেটা গেছে এটাও কেসি সিস্টেমে গেছে। আবার উপর দিক থেকে যেটা 2 নম্বর যে চৌকি আছে ওখান থেকেও কিন্তু নিচের দিকে কেসি আকারে আসছে, ঠিক আছে। তো আমরা মাঝখান দিয়ে কিন্তু বরাবরই একটা বিম টেনে নিছি। এই বিমটা হচ্ছে 6টা 12 mm রড দিয়ে কিন্তু 3 ইঞ্চি রিং দিয়ে একটা বিম বানছি, ঠিক আছে। তো সেই বিমটা কিন্তু আমরা এই যে কলমের যে সাইড আছে এই সাইডে কিন্তু মাঠাম করে উপর দিকে দিয়েছি, কারণ যেহেতু এটা কনসেল বিম, তো কনসেল বিমে কিন্তু নিচ দিকে মাঠাম দেওয়ার কোনো উপায় থাকে না। তো এই জন্যে উপরে যেহেতু আমাদের একটা শর্ট কলম আছে এই কারণে কিন্তু আমরা উপর দিকে এরকম করে মাঠাম করে দিয়েছি। তো অবশ্যই কিন্তু আপনারা তিন ভাঙা সিঁড়ি কাজটা করলে এরকম করে মাঠাম করে উপর দিকে দিয়ে দিবেন, তাহলে সিঁড়িটা কিন্তু অনেক মজবুত এবং পারফেক্ট হবে, ঠিক আছে। কারণ তিন ভাঙা সিঁড়িটা তো এমনিই একটা ঝুলন্ত সিঁড়ি, আর নিচে কোনো সাপোর্ট থাকে না। আসলে অনেক সময় দেখা যায় যে তিন ভাঙা সিঁড়ি নিচের দিকে গাঁথনি করে তারপর সিঁড়িটা উপরে করলে বেশি স্ট্রং হয়, কিন্তু না করলেও আবার চলে, সমস্যা নেই। যদি রডের সংখ্যাটা একটু ভালো হয় বা রড যদি বেশি থাকে, ঠিক আছে। আর এরকম বিম করে দিলে গাঁথনি না করে আপনি সিঁড়ির কাজটা কিন্তু পারফেক্টভাবে করতে পারবেন। তো এখানে আমাদের হচ্ছে 4টা ধাপ, মানে 3টা হচ্ছে রাইজার, আর নিচের দিকে হচ্ছে 9টা ধাপ, ঠিক আছে, আর উপরের দিকে 9টা ধাপ। তো মোট মিলে হচ্ছে 10.5 ফিট আমাদের ছাদের হাইট।
তো তিন ভাঙ্গা সিঁড়ির কাজগুলো কিন্তু আসলে এরকমই করবেন। আর আপনারা যারা এখানে অভিজ্ঞ আছেন তারা কিন্তু অবশ্যই কমেন্ট করে বলবেন যে রড বাইন্ডিংয়ের কাজটা আমাদের ঠিক আছে কিনা।